তুমি মেসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি যে কালে মারে দাওয়াত দিলে বুকে নাই তুলে দেখো সেই কালে মারে দাওয়াত দিয়ে কত জোনা জেলে তুমি যে কোরআনের ইয়াজ করলে হাতিয়া তো ফামেলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মহে জীবনের মায়া সারতে পারো না প্রভুর রহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের ইসুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও ভুলেই নীতিজা সরাও তুমি ভাঙনের খেলা খেলতে জানো করতে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হর কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি যে কালে মারে দাওয়াত দিলে বুকে নাই তুলে দেখো সেই কালে মার দাওয়াত কত জোনা জেলে তুমি যে কোরআনের ইয়াজ করলে হাতিয়া তো ফামেলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মহে জীবনের মায়া সারতে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো যারা দিবস জমি যাই লোরে যাই দিন কায়ে তরে তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের ধরে ফতুয়া দিয়ে উম্মার স্মৃতি শুধু বড় নিজেকে ভাব হক বাকিরা ভুলেই নীতিটা সরাও তুমি ভাঙনের খেলা খেলতে জানো করতে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারই মান একটু বলো না তুমি মেসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হর কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বলো না কেমন তোমারি মান একটু বলো না কেমন তোমারি মা একটু বলো না ঠিক কি না